আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আজকে অবস্থান করছি সিরাজগঞ্জ জেলা বোয়ালিয়া হাটে। এই বোয়ালিয়া হাট কিন্তু ষাঁড় গরুর জন্য বিখ্যাত। এই হাটে কিন্তু আপনারা ভিন্ন জাতের গরু, মহিষ, বলদ, ছাগল আরও অনেক রকম জাতের কিন্তু গরু এই হাটে পাওয়া যায়। এই বোয়ালিয়া হাটে কিন্তু ছোট থেকে শুরু করে বড় পর্যন্ত কিন্তু গরু পাওয়া যায়। 20,000 থেকে 3 লাখ, 4 লাখ এরকম কিন্তু গরু এই হাটে পাওয়া যায়। আজকে ভিডিও ধারণ কিন্তু অন্যরকম। এখানে দেখতে পাচ্ছেন যে একা একা গরুগুলো কিন্তু রয়েছে। এখানে কিন্তু ব্যাপারীরা কিন্তু কিনে আনে নাই, যারা লালন পালন করেছে বাড়ি থেকে তারাই কিন্তু এখানে গরু নিয়ে চলে এসেছে এই বোয়ালি হাটে বেচার জন্য। এক একটা গরুর দাম কিন্তু অল্প, 40 থেকে 50, 50 থেকে 60 এরকম কিন্তু গরুগুলো বিক্রি করা হচ্ছে। এখানে কিন্তু আপনারা সাদা কালো, আরও সাদা কালো মাইটিয়া এরকম কিন্তু আপনারা গরু ক্রয় বিক্রয় করতে পারবেন এই হাটে এসে। এক একজনের হাতে কিন্তু দুইটা থেকে তিনটা গরু, তারা কিন্তু বাড়ি থেকেই লালন পালন করে এসে কিন্তু এখানে বিক্রি করতে এসেছেন। এক একজন নিয়ে এসেছেন দুইটা, তিনটা অথবা চারটা এরকম গরু কিন্তু নিয়ে এসেছেন তারা এই বোয়ালিয়া হাটে বেচার জন্য। বোয়ালিয়া হাটে কিন্তু গরুর চেয়ে দর্শকের আনাগোনাই কিন্তু বেশি দেখা যাচ্ছে। এগুলো হচ্ছে ব্যাপারী গরু, এগুলো হচ্ছে ব্যাপারী গরু। এগুলো যদি আপনারা ক্রয় করতে চান অবশ্যই কিন্তু ব্যাপারীদের সাথে যোগাযোগ করবেন। এগুলো কিন্তু তারা কম দামে কিন্তু বিক্রি করে দিচ্ছে। আশেপাশ দিয়ে কিন্তু দেখেন গরুর চেয়ে কিন্তু দর্শকের আনাগোনাই বেশি। এই হাটে কিন্তু আপনাদের প্রচুর পরিমাণ দর্শক থাকে। আমি দর্শকদের দেখাচ্ছি, দেখেন। এই বোয়ালি হাটে কিন্তু ষাঁড় গরু অনেক পাওয়া যায়, বিশাল মানা কিন্তু এই বোয়ালি হাট। যদি আপনারা গরু ক্রয় বা বিক্রয় করতে চান তাহলে অবশ্যই কিন্তু এই বোয়ালি হাটে এসে গরু ক্রয় বা বিক্রয় করতে পারেন। এখানে কিন্তু বেশি দামে কিন্তু গরু পাবেন না, কম দামেই বেশিরভাগ পেয়ে যাবেন। অবশ্যই ভালো লাগলে ভিডিওটি, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।